dakhil পরীক্ষার্থী দু হাজার পঁচিশের শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যেই dakhil পরীক্ষা দিয়েছো এবং ফলাফলের জন্য অপেক্ষা করছো। হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে আমরা তিন মাস মেয়াদি আরবি বেসিক কোর্স শুরু করেছি। dakhil পরীক্ষার পরে এই যে তিনটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস নিজের স্কিলগুলোকে ঝালিয়ে নেওয়ার জন্য এবং পরবর্তী স্টেপের জন্য নিজেকে প্রস্তুত করার ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। যারাই আরবি ব্যাকরণ সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে চান, সেটা হতে পারে জেনারেলের কোনো স্টুডেন্ট অথবা কোনো পেশাজীবী অথবা হয়তো বা ছাত্র জীবনে খুব ভালোভাবে আরবি ব্যাকরণ আয়ত্ত করতে পারেননি, এমন যে কেউ এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় dakhil পরীক্ষার্থী দু হাজার পঁচিশের শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যেই dakhil পরীক্ষা দিয়েছো এবং ফলাফলের জন্য অপেক্ষা করছো। আমরা তোমাদেরকে হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। তোমরা ইতিমধ্যেই জেনেছো যে ইতিমধ্যে হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে আমরা তিন মাস মেয়াদি আরবি বেসিক কোর্স শুরু করেছি। এটার উদ্দেশ্য এটাই যে তোমরা যারা ইসলামী জ্ঞানে আরও পারদর্শী হতে চাও, যারা কোরআন এবং হাদিসকে মৌলিকভাবে বুঝতে চাও, যারা ইতিহাস, সিরাত এবং ফিকহ সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে চাও, তাদের জন্য আরবি ভাষা গভীরভাবে জানাটা অত্যন্ত জরুরি। তোমরা হয়তো এর আগেও পড়েছো, ফাইভে বা এইটে বা অন্যান্য ক্লাসগুলোতে আরবি ব্যাকরণ পড়েছো, কিন্তু অনেকের হয়তো বা সেই সময় খুব গভীরভাবে পড়ার সুযোগ হয়নি। তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোর্স হবে আমরা আশা করছি। বিশেষ করে dakhil পরীক্ষার পরে এই যে তিনটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস নিজের স্কিলগুলোকে ঝালিয়ে নেওয়ার জন্য এবং পরবর্তী স্টেপের জন্য নিজেকে প্রস্তুত করার ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাকে তোমরা কাজে লাগাবে এবং বিশেষ করে যারা বড় আলেম হতে চাও, আলেমে দিন হতে চাও, তাদের জন্য আরবি ভাষা শেখাটা তোমরা আবশ্যক করে নাও এবং সেক্ষেত্রে হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির এই কোর্সটি তোমাদের জন্য অত্যন্ত সহযোগী হবে বলে আমরা আশা করছি। এই কোর্সে চারটি বই পড়ানো হবে, যেটা হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ থেকে সম্প্রতি প্রকাশিত হয়েছে। মিজানের জন্য আমরা তিনটি স্টেপে তিনটা বই নির্ধারণ করেছি, মিজানুস সরফ, তামরিনুস সরফ এবং তাকমিলুস সরফ। আর নাহু শেখার জন্য আমিনুন নাহু নতুন করে পরিমার্জন করা হয়েছে। আমরা আশা করছি চারটা বই তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং এই চারটা বই যদি তোমরা ভালোভাবে এই তিন মাসে ঝালাই করে নিতে পারো, এটা তোমাদের আগামী দিনের জন্য একটা ফাউন্ডেশন হিসাবে থেকে যাবে ইনশাআল্লাহ। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে শুধুমাত্র dakhil ফল প্রার্থী না, যারাই আরবি ব্যাকরণ সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে চান, সেটা হতে পারে জেনারেলের কোনো স্টুডেন্ট অথবা কোনো পেশাজীবী অথবা হয়তো বা ছাত্র জীবনে খুব ভালোভাবে আরবি ব্যাকরণ আয়ত্ত করতে পারেননি, এমন যে কেউ এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। যদিও এটা dakhil পরীক্ষার্থীদের জন্য ডেডিকেটেড, তবে এখানে সবাই অংশগ্রহণ করতে পারবেন যাদের এই বিষয়ে কিছু ল্যাকিংস আছে বা আগ্রহ আছে।
তাদের সবাই এখানে সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তোমাদের সামনের পথ চলাটা অনেক সুন্দর হোক, সেই সাথে তোমরা জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে যাও এবং ইসলাম সম্পর্কে তোমাদের জ্ঞান বৃদ্ধির জন্য যা যা করণীয় সেটা করার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আগামী জীবনটাকে সুন্দর করুন। পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক জীবন গড়ার ক্ষেত্রে আগামী দিনে যে সমাজ গড়ার প্রত্যাশা আমরা করছি সেই সমাজ গঠনে তোমরা রাহবারের ভূমিকা পালন করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেই জন্য কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।